Hello guys, welcome to back my channel. তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 10:30। মেয়েকে খাইয়ে দাইয়ে টিউশন দিয়ে এসেছি। এখন আমি বসেছি একটু, এবার যাবো চা বানাতে, তারপরে খাবো চা। আর এদিকে কারেন্ট চলে গেছে, ফ্রিজের থেকে দেখো চিংড়ি মাছগুলো বের করে নিয়ে এসে জলে ভিজিয়ে রেখেছি। তো এই চিংড়ি মাছটা দিয়ে আজকে রান্না করব মোচ, মানে মোচা। তো এই যে বের করে নিয়ে চলে এসেছি মোচ, মানে মোচা, আমার মেয়ে নাম দিয়েছে মোচ। তো এটাকে দিয়ে মোচা দিয়ে চিংড়ি, এই যে চিংড়ি মাছ দিয়ে ছোলা দিয়ে একদম গামাখা গামাখা একটা তরকারি হবে। তো গাইস বসে গেছি চা খেতে। দেখো গাইস, আমরা সবাই এখন চা খাচ্ছি। তো মুড়ি নিয়ে এক প্যাকেট মুড়ি নিয়ে বসেছি। চাটা খুব টেস্টি হয়েছে খেতে। খেয়ে চলে আসলাম মোচা কাটতে।
দেখো, আজকেই ইতিহাসে টাইম সিরিজ ছিল টিএমসি এবং গতকাল
তো মোচাগুলো কেটে নিই, আবার মেয়েকে যেতে হবে আনতে, ওর ছুটি হবে 12টার সময়। তো তার মধ্যে এগুলো সব গুছিয়ে রেডি করে নিই।
দিয়ে মারের বীভৎস ভিডিও পোস্ট করে আক্রমণ শানালেন রাজ্য বিজেপি সভাপতি।
তো এই কলার এই মোচাগুলো খেতে খুবই ভালো লাগে, যেহেতু এগুলো মানে কলা হয়ে গেছে, এর জন্য এটা আরও টেস্ট লাগবে খেতে।
দেখুন, একের পর এক যেভাবে গণপিটুনির ঘটনা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়, বিশেষ করে কলকাতা এবং তার সংলগ্ন এলাকায় ঘটছে, এটা অত্যন্ত চিন্তার বিষয়।
ভালো করে প্রেশার কুকারে দিয়ে 3টে 4টে সিটি মারতে হবে, মেরে তারপরে চটকে নিতে হবে।
এবং আইন শৃঙ্খলা যারা সামলান তাদের জন্য আমার মনে হয় এটা বড় চ্যালেঞ্জ, কারণ তারা আইন শৃঙ্খলা সামলাতে পারছেন না, সাধারণ জনগণের কোনো ভরসা নেই আইন শৃঙ্খলা তাদের প্রতি, সেই জন্য বারবার এরকম হচ্ছে।
তো দেখো এটা পুরো কলার লেয়ার হয়েছে। তো গাছে থাকলে অনেক কাঁচকলা হতো, এগুলো কাঁচকলার মোচা।
নচেত আইন শৃঙ্খলার প্রতি যদি ভরসা থাকতো, যারা সামলান তাদের প্রতি যদি ভরসা থাকতো, তাহলে তো সাধারণ মানুষ এইভাবে আইন নিজের হাতে তুলে নিত না, বা এই ধরনের তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরাও তুলে দিতে পারত না। তৃণমূল কংগ্রেস আশ্রিত গুন্ডারা, নেতা নেত্রীরা যারা, তৃণমূলের তো এটাই অবদান পশ্চিমবঙ্গের গুন্ডাদেরকে তৃণমূল নেতা বানিয়েছে। আগে নেতারা নেতা থাকতো, গুন্ডা ব্যবহার হতো হয়তো রাজনীতিতে, কিন্তু এই তৃণমূল আসাতে এই পরিবর্তন হয়েছে যে গুন্ডাদেরকে নেতা বানিয়েছে তৃণমূল।
তো গাইস সব মোচা কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি প্রেশার কুকারে সিদ্ধ বসাবো। আর ও আমার চিংড়ি মাছই বাছা হয়নি এখনও, যাই তাড়াতাড়ি চিংড়ি মাছটা বেছে নিই আগে। তো গাইস বসে পড়েছি চিংড়ি মাছ বাছতে।
এরকমভাবে আমি সব চিংড়ি মাছগুলো বেছে নেবো। তো গাইস, মোচার জন্য এখানে আলু দিয়ে পেঁয়াজ, আদা, রসুন, চিংড়ি মাছ, ছোলা সব একসাথে দিয়ে কষাচ্ছি। তো এখনও হলুদটা দিইনি, হলুদটা পরে দেবো। আর এদিকে মোচাটা সিদ্ধ হয়ে গেছে, খুব গরম, তাই এটা দিয়ে ঘেটছি মোচাটাকে। হাত দিয়ে চটকাতে গেছিলাম, কিন্তু এত গরম হাতে ছ্যাঁকা খেয়েছি, তার জন্য গ্লাস দিয়ে ঠেসে ঠেসে মোচাগুলোকে একসাথে ভাঙছি। তো গাইস, তোমাদেরকে আর দেখাতে পারিনি। তো এই যে মোচার তরকারি অর্ধেক হয়ে গেছে আর অর্ধেক বাকি। তো ফোনে চার্জ নেই, চার্জে বসাবো, এই জন্য লাস্টে একটুখানি ক্লিপস দিলাম। তো এর মধ্যে যা যা দেওয়ার সব কিছুই দেওয়া হয়ে গেছে। এবার শুধু এটাকে আরও আঠা আঠা করে নামাতে হবে, মানে একদম গায়ে গায়ে আটকে যাবে। তো সেরকমভাবে এটাকে নামাবো। তো আরেকটু মানে জাল দেবো, দেওয়ার পরে তারপর নামিয়ে ফেলবো। তো এদিকে ভাত হচ্ছে, ভাতও এখনও হয়নি।